আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমাদের হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি হচ্ছে Vivo ব্র্যান্ডের একটি ফোন। সমস্যা হচ্ছে কাস্টমার বলেছে যে সিম পায় না অথবা কল আসেও না যায়ও না। সাধারণত একটা ফোনে যদি সিম না পায়, সেই ফোনটা আপনি কিভাবে রিপেয়ার করবেন তা আমরা আজকের ভিডিওতে শিখব। সর্বপ্রথম আমরা নেটওয়ার্ক সমস্যা আছে কিনা সেটা চেক করে নিব। চেক করার জন্য আমাদের সেটিংস থেকে নেটওয়ার্ক অপশনে যেতে হবে। নেটওয়ার্ক অপশনে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব হচ্ছে সিম কার্ড অপশনে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটার একটা সিমও কিন্তু পায় নাই। সো এটা কিন্তু নেটওয়ার্ক সমস্যা না, সিম কার্ড সমস্যা একটা আলাদা সমস্যা আর নেটওয়ার্ক সমস্যা একটা আলাদা সমস্যা। ওকে, তো এই মুহূর্তে আমাদের সিম লাগানো ছিল, সিমটা আমরা খুলে ফেলেছি। এখন আমরা ফোনটা পার্ট বাই পার্ট রিপেয়ার করব। কিভাবে এই ধরনের ফোন আসলে যতগুলো স্টেপ রয়েছে একটার পর একটা আমরা অ্যাপ্লাই করে এই ফোনটা রিপেয়ার করব। এ টু জেড যত ধরনের সলিউশন আছে সবকিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা ফোনটা ডিসেম্বল করব। সো আমরা এখানে ফোনটা অলরেডি নাট নাট খুলে রেখেছি। তো ফোনটা আমরা খোলার পর এখানে যেই লাইনগুলো আছে যেগুলো আমাদের মাপতে হবে, সেই লাইনের একটা টিন আছে, সেই টিনটা আমরা খুলে ফেলবো। ওকে, তো টিনটা কেন খুলতেছি, সিম ট্রের পাশের টিন, সেটা একটু পরেই আপনি বুঝে যাবেন। এবং আমরা এখানে পার্ট বাই পার্ট মাল্টিমিটারের সাহায্যে মেপে পরিমাপ করে তারপর প্রবলেম শিওর হয়ে কাজ করব। ঠিক আছে, যদি আইসি সমস্যা থাকে আইসি রিপেয়ার করব, যদি কম্পোনেন্ট সমস্যা থাকে কম্পোনেন্ট রিপেয়ার করব। ওকে, এটা হচ্ছে আমাদের সিমের ডায়াগ্রাম। এখান থেকে আমাদের কিছু বিষয় প্রথমে জেনে নিতে হবে। এখানে সাধারণত একটি সিমের ছয়টি লাইন থাকে আমরা জানি। এখানে প্রথম যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের লাইন এবং পরের যে লাইনটা এটা হচ্ছে এনসি মানে নো কানেকশন। তারপরের লাইনটা হচ্ছে ডাটা, এটা হচ্ছে ক্লক, এটা হচ্ছে রিসেট। ডাটা, ক্লক, রিসেট, এই তিনটা লাইন দেখতে পাচ্ছেন তিনটা রেজিস্টরের সাথে সিরিজ হইয়া চলে গেছে হচ্ছে সিপিইউতে। ঠিক আছে, তাহলে এই সিমের তিনটি লাইন হচ্ছে কুল টেস্টিং এর লাইন এবং সিমের যেই সিগন্যাল সেই সিগন্যালগুলো হচ্ছে এই তিনটা লাইনের মাধ্যমে কাজ করে। এবং আমাদের সিমটি সক্রিয়ভাবে চলার জন্য ভোল্টেজ দরকার বা শক্তি দরকার। তো এই শক্তি প্রদান করে হচ্ছে পাওয়ার আইসি। পাওয়ার আইসি দেখতে পাচ্ছেন একটি গোলাপি কালার লাইন আছে, নাম হচ্ছে ভোল্টেজ ফর সিম। এই লাইনটা হচ্ছে একটা রেজিস্টর সিরিজ হইয়া একটা ক্যাপাসিটর প্যারালাল হইয়া তারপর চলে গেছে হচ্ছে সিমের মধ্যে। ঠিক আছে, সিমের লাইনের মধ্যে। এই লাইনটা সাধারণত আমাদের হট টেস্ট করতে হবে এবং বাকি যে তিনটা লাইন আছে এগুলো কুল টেস্ট করতে হবে। হট টেস্ট কুল টেস্ট করার পর যদি আমাদের ফোনটা সমস্যা আমরা না বুঝতে পারি, অনেক সময় দেখা গেল হট টেস্ট করার পর দেখা যায় এই লাইনটা শর্ট, মানে ডায়োড রেঞ্জে লালটা গ্রাউন্ডে রেখে কালো কালারটা এখানে ধরার পর যদি একশোর কম রিডিং আসে তাহলে বুঝতে হবে এই লাইনটা শর্ট। আবার যদি ধরেন আপনি ক্লকের লাইন মাপবেন, তো মাপার পর দেখতে পাচ্ছেন এখানে ধরার পর কোনো রিডিং আসে না, তাহলে বুঝতে হবে লাইনটা মিসিং। সো লাইন মিসিং হলে সাধারণত এখানে যে কম্পোনেন্ট থাকবে এই লাইনের সাথে সম্পৃক্ত সেই কম্পোনেন্ট মাপতে হবে। যেমন এখানে রেজিস্টরটা মাপবেন, যদি রেজিস্টর নষ্ট পান জাম্পার করতে হবে, যদি রেজিস্টর ভালো পান তাহলে সামনের দিকে যাওয়ার পর দেখতে হবে লাইনটা কোথায় গেছে। লাইনটা যদি সরাসরি সিপিইউ থেকে এসে থাকে তাহলে আপনার সিপিইউ তুলতে হবে, যেহেতু পেস্টিং আইসি। সিপিইউ তোলার পর মাল্টিমিটারের পয়েন্ট একটা এখানে ধরতে হবে, আরেকটা ধরতে হবে হচ্ছে এখানে। দুই জায়গায় ধরার পর যদি বিপ আসে তাহলে বুঝতে হবে লাইন ভালো আছে, মানে তার ভালো, জাস্ট সিপিইউটা রিভলভ করলেই হবে। আর যদি এমন হয় যে এখান থেকে সিমের লাইনের মধ্যে ধরার পর কোনো বিপ আসে না, তাহলে আপনার এখান থেকে তার জাম্পার করে সিপিইউর ভিতরে জাম্পারিং করে রিপেয়ার করতে হবে, তারপর সিপিইউ লাগিয়ে ফোনটা ওকে করতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমাদের ফোনের দুইটা সিমই পাচ্ছে না এবং সিম ট্রে কিন্তু ভিতরে কিন্তু সিমের যে পিনগুলো এগুলো খুব ফ্রেশ, কোনো ভাঙাচোরা নাই এবং দুইটা সিমই পাচ্ছে না। যদি সাধারণত এইরকম লাইনে লাইন মিসিং হইতো বা শর্ট হইতো তাহলে কিন্তু একটা সিম চলতো, একটা সিম চলতো না, ঠিক আছে? কিন্তু তা না, আমাদের কিন্তু দুইটা সিমই চলে না। আবার আরেকটা কথা, অনেক সময় এই যে ক্যাপাসিটরটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটরটা যদি শর্ট হয় তাহলে কিন্তু দুইটার একটা সিমই চলবে না, ঠিক আছে? আবার আমাদের ফোনের মধ্যে যদি এনএফসি আইসি থাকে, এনএফসি আইসিটা যদি খারাপ থাকে তাহলেও কিন্তু সিম পাবে না। তারপর এখানে ডিটেকশন লাইন থাকে, এই ডিটেকশন লাইনটা যদি প্রপারলি ভাবে এই লাইনের সাথে সম্পৃক্ত কম্পোনেন্ট যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার ফোনে সিম পাবে না, ঠিক আছে? ডিটেকশন লাইনের কাজ কি? যখন আপনি সিম লাগান তখন ডিটেকশন লাইনটা সাধারণত এটা গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে থাকে এবং যখন সিম লাগাই তখন হচ্ছে লাইনটা বিচ্ছিন্ন হয় গ্রাউন্ডের সাথে। আবার যখন সিমটা তুলে ফেলি তখন আবার এই ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের ডিটেকশন লাইনটা গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে যায়, ঠিক আছে? সাধারণত এটা গ্রাউন্ডের সাথে শর্ট থাকে সিম বা সিমের ট্রে না লাগানো অবস্থায়। সিমের ট্রে লাগাইলে গ্রাউন্ডের সাথে এই ডিটেকশন লাইনটা বিচ্ছিন্ন হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমাদের করণীয় হচ্ছে আমরা এখানে হট টেস্ট কোল্ড টেস্ট করে সময় নষ্ট করব না, যেহেতু সমস্যাটা একটু ডিফারেন্ট, দুইটার একটা সিমই পায় না। তাহলে আমরা কি করব, এখানে আশেপাশের যে কম্পোনেন্টগুলো আছে এগুলো চেক করতে হবে। সিম দুইটা না পাওয়ার একটা প্রধান কারণ হইতে পারে শর্ট থাকলে। আমি যা যা বলতেছি অবশ্যই আপনার এই কথাগুলো নোট করতে হবে, কারণ যেই প্রবলেমগুলো বলতেছি আমরা যেই প্রবলেমগুলো সাধারণত ফোন রিপেয়ার করার মধ্যে পাই সেগুলোই কিন্তু আপনাকে আমি অভিজ্ঞতা দিতেছি। অবশ্যই এই অভিজ্ঞতাগুলো অনেক দামি, এজন্য আপনার মনে রাখার জন্য নোট করতে হবে। সো এখানে আমরা এখন কম্পোনেন্টগুলো মাপবো। হইতে পারে আমাদের রেজিস্টর দুই একটা মিসিং আছে বা এখানে কোনো ক্যাপাসিটর সমস্যা আছে, ঠিক আছে? সো আমরা এখানে কম্পোনেন্টগুলো মাপবো। কম্পোনেন্ট যদি সমস্যা না পাই, আমরা আশেপাশে পুরো মাদারবোর্ডের মধ্যে কোনো ক্যাপাসিটর শর্ট আছে কিনা সেটা চেক করব। যদি কোনো ক্যাপাসিটর শর্ট না থাকে তাহলে পরবর্তী ধাপ হচ্ছে এনএফসি আইসি চেক করা। যেহেতু এই ফোনের মধ্যে কোনো এনএফসি আইসি নাই, তাহলে লাস্ট স্টেপ হতে পারে সিপিইউ রিভলভ করা। ওকে, সো আমরা পার্ট বাই পার্ট এখন কাজ করি, চলুন শুরু করা যাক। যেহেতু দুইটার একটা সিমও পায় না এবং সিম ট্রেটাও কিন্তু ভালো, কোনো পিন টিন ভাঙ্গা নাই, তার মানে হচ্ছে আমরা এখন প্রথম স্টেপে আমাদের সিমের লাইনের সাথে সম্পৃক্ত রেজিস্টরগুলো মাপবো। সো আপনারা যখন সিম সিমের কাজ করবেন, সিমের ডায়াগ্রাম বের করে কাজ করবেন। সো ডায়াগ্রামের সাথে যে লাইনগুলো সম্পৃক্ত থাকবে সেই রেজিস্টর, ক্যাপাসিটর বা অন্যান্য কম্পোনেন্টগুলো মাপতে হবে। এখানে আমরা দুইশো কিলোতে রেখে প্রত্যেকটা রেজিস্টর মাপতেছি। এখানে যদি কোনো রেজিস্টর নষ্ট হয় তাহলে মান আসবে না, অথবা আপ ডাউন রিডিং আসবে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রেজিস্টরই কিন্তু আমরা জিরো জিরো পাচ্ছি। এখানে রেজিস্টরগুলো ঠিক আছে। রেজিস্টর মাপার পর এখন আমরা ক্যাপাসিটর মাপবো, যেহেতু রেজিস্টরের পাশে কিছু ক্যাপাসিটরও আছে। এখানে আমরা দুই পাশে ধরার পর অবশ্যই ক্যাপাসিটর বিপ আসবে বাজার মোডে। আমাদের মাল্টিমিটারটি দেখতে পাচ্ছেন বাজার মোডে রয়েছে। তো যেহেতু বিপ আসে নাই তার মানে রেজিস্টর সরি ক্যাপাসিটরটা ভালো আছে। এখন আমরা পরবর্তী অন্য আরেকটা ক্যাপাসিটর মাপবো। এখানে আমরা শর্ট পাচ্ছি মনে হচ্ছে, হ্যাঁ শর্ট আছে। উপরের যে রেজিস্টর, উপরের ক্যাপাসিটরটাও কিন্তু শর্ট আছে। তারপরে আরেকটা ক্যাপাসিটর, এটা ধরার পরে এটা আমরা কোনো শর্ট পাচ্ছি না। তাহলে এখানে মাঝখানে যে ক্যাপাসিটরটা আছে এটা কিন্তু সিক্স পয়েন্ট সেভেন রিডিং আসতেছে। I think এই ক্যাপাসিটরটা শর্ট আছে, ঠিক আছে? সো যদি আমরা সিমের লাইনের সাথে সম্পৃক্ত কোনো কম্পোনেন্ট শর্ট পাই বা মিসিং পাই, সেটা আমরা সলভ করার ট্রাই করব। যদি কোনো ক্যাপাসিটর অথবা ডায়োড শর্ট পাই, সেক্ষেত্রে আমরা এই লাইনে শর্ট কিলার লাগিয়ে দেখব কোন স্থানে গরম হয়, ঠিক আছে? যেই স্থানে গরম হবে সেখানে ধোঁয়া থেরাপি দিয়ে আবারও শর্ট কিলার লাগিয়ে দেখব যে কোনটা গরম হয়। যেটা গরম হবে সেটা আমরা ফেলে দিব। ওকে, যেহেতু আমরা এই ক্যাপাসিটরটি শর্ট পেয়েছি, সো এই ক্যাপাসিটরের লাইনটি কোন কোন জায়গায় আছে আমরা একটু দেখি। দেখতে পাচ্ছেন এটা চার্জিং এসির পাশে আছে, সিপিইউতে আছে, সিপিইউর পাশে ক্যাপাসিটরে আছে, তারপর ইএমএমসির ভিতরে আছে, তারপর হচ্ছে এই লাইনটা আমাদের গ্রাফিক এসির পাশে আছে, লাইটিং এসির পাশে আছে, পাওয়ার এসির সাথে আছে, আরএফ আইসির সাথে আছে, টু জি ফোর জি আইসির সাথে আছে। এক কথায় যেখানে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ দরকার সেখানে এই লাইনটি আছে। তো যেহেতু আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের একটি লাইন, তাহলে আমাদের শর্ট কিলারের মধ্যে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ দিয়ে আমরা দেখব যে মাদারবোর্ডের কোন স্থানে গরম হয়, ঠিক আছে?
অলরেডি আমরা শর্ট কিলার লাগিয়ে দেখেছি যে নেটওয়ার্ক সেকশনের এখানে আশেপাশে কোথাও যেন গরম হচ্ছে এবং ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইনটা আমাদের এই আরএফআইসির পাশেও আছে। এজন্য আমরা শর্টকাটে আমাদের মা আমাদের শর্ট কিলারের নেগেটিভ লাইনটা হচ্ছে গ্রাউন্ডে এবং পজিটিভ লাইনটা আমরা ক্যাপাসিটরের মধ্যে ধরলাম, যেই ক্যাপাসিটরটি হচ্ছে আমাদের ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন, যেটি শর্ট হয়েছে যে লাইনটি, এই লাইনের সাথে সম্পৃক্ত ক্যাপাসিটর। সো এখানে শর্ট কিলার ধরার পর আমরা দেখছি যে কোথাও গরম হচ্ছে না, বাট আমাদের এই যে পেস্টিং করা এই জায়গাটার মধ্যে দেখতে পাচ্ছেন হালকা একটু গরম হচ্ছে, তার মানে পেস্টিং এর ভিতরে কোনো ঝামেলা আছে। এটা আমরা পেস্টিংটা রিমুভ করে এখন দেখব। ওকে, এখন আমরা এখানে ধোঁয়া থেরাপি দিব পুনরায়। ধোঁয়া থেরাপি দেওয়ার পর আমরা আবার শর্ট কিলার লাগিয়ে দেখব যে এক্স্যাক্টলি এখানে কোন জায়গায় বা কোন কম্পোনেন্ট বা কোন আইসিতে গরম হচ্ছে সেটা আমরা বের করব, ঠিক আছে? তো আমরা শর্ট কিলার লাগিয়ে দিলাম, এখন দেখি যে কোথায় গরম হয়। আমাদের একটি লাইন হচ্ছে যেই ক্যাপাসিটার শর্ট পেয়েছি সেখানে, আরেকটি হচ্ছে গ্রাউন্ডে। তো এখানে আমরা শর্ট কিলার লাগাবো। এখন দেখতে পাচ্ছেন ক্যাপাসিটর এবং রেজিস্টরটা গরম হচ্ছে। সাধারণত রেজিস্টর কিন্তু কখনো শর্ট হয় না, হইলে ক্যাপাসিটরই শর্ট হয় বা ডায়োড শর্ট হয়। এজন্য আমরা ক্যাপাসিটরকে দায়ী করে এটাকে আমরা পরিচ্ছেদ করে দিব, এখান থেকে আমরা তাকে উঠিয়ে দিব। ব্যাস, উঠানো হয়ে গেছে। আপনি চাইলে এখানে আরেকটা ক্যাপাসিটর অবশ্যই সাইজ মতো বসিয়ে দিবেন, অথবা না বসালেও তেমন সমস্যা নেই। এখন আমরা ক্যাপাসিটরটা মাপতেছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর শর্ট নাই, বিপ আসে না, তার মানে শর্ট নাই, ঠিক আছে? তাহলে এখন আমরা ফোনটা ফিটিং করে তারপর চেক করে দেখব সমস্যার সমাধান হয়েছে কিনা। তার আগে আমরা যেই ক্যাপাসিটরটা শর্ট ছিল সেই লাইনের মধ্যে ধরতেছি, বাট কোনো বিপ আসতেছে না, তার মানে শর্ট এখন আর নাই। যেহেতু আমরা বোর্ডের মধ্যে ধোঁয়া থেরাপি দিয়েছিলাম তাই আমরা এটা ওয়াশ করে দিচ্ছি ভালোভাবে। এমনিতেও অলরেডি এই ফোনটা অন্যান্য জায়গায় দেখানো হয়েছে। সো ওয়াশ করার পর তারপর হচ্ছে আমরা এই ফোনটা ফিটিং করে দিব, ঠিক আছে? হালকা একটু হিট করতেছি হটগানে দুইশো পঞ্চাশ হিট রেখে, যাতে জাস্ট বোর্ডটা যেন ড্রাই হয়। এখন আমরা ফোনটা ফিটিং করে চেক করে দেখব আমাদের প্রবলেম সলিউশন হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রামীণ ফোন শো করেছে, আমাদের সিমটা কিন্তু এখন পেয়ে গেছে। আমরা যদি এখানে দুইটা সিম লাগাই আমাদের ফোনে দুইটা সিমই সুন্দরভাবে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সিম কিন্তু শো করেছে সুন্দরভাবে। তো এইভাবে আমাদের পার্ট বাই পার্ট কাজ করতে হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।